তেজপাতা পাতা বেঁধে দিচ্ছ, বাঁধনি
তেজপাতা নাকি?
খারাপ কথা বলে হয়তো খারাপ কথা বলে।
হলো আসো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। কোথা থেকে রাতটা কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে বাড়ি চলে যাব। আর আমার এই যে ব্যাগটা গুছানো হয়ে গেছে, বাইরে বাড়ি গেছে। আর এটা আমার ছেলের দোলনা ঘুমায়, ওটাও বাড়ি যাবে। আর মা সেখানে কাজ সারছে। আজকে বাড়ি চলে যাব। কোথা থেকে ৮ মাস কেটে গেল বুঝতে পারিনি। আজকে যেন একদিন মনে হচ্ছে। আর আমার ছেলে এখানে ঘুমাচ্ছে, ঘুমায়নি দেখতিছে। বাবু এই দেখো, আমি জানি যে আমার ছেলে ঘুমাচ্ছে, উঠে পড়েছে। দেখো তুমি উঠে পড়ছ বাবু। বলো তো আজকে আমি মামা থেকে ঘর চলে যাব। বলো টাটা সবাই, সবাই ভালো থাকো। বলে দাও সবাইকে গুড মর্নিং। দেখি আজ থেকে ঘর, আজ থেকে ঘর, আর মামা দিদা আসা হবে নি, আর আসা হবে নি, আর আসা হবে নি। দিদার কেউ নেই, তুমি থাকো। আর ভোরবেলা উঠে এদিকে চূড়াগুলো কমপ্লিট করে দিয়েছি। সেই 25টা 25টা করে বান্ডেল করা হয়েছে। আর এই 20টা বেশি আছে, চূড়া যাবে। আর চূড়া করবো না, আমি এবার বাড়ি চলে যাব। মা এখানে ছিলাম বলে চূড়া করেছি, আর করবো না চূড়া। চলো বাড়াইতে তো হবে, ঘর যাব, ঘর যাব, বাড়াইতে হবে না। হ্যাঁ বাড়াবো নি ঘর। চলো চলো বাড়ি করো, বাড়ি করো। আর টোটো আসবে 9:30টার দিকে, টোটো হয়ে আমরা বাড়ি যাব। ব্রাশ করা হয়নি, ব্রাশ টাশ করে নেই, তারপর স্নান টান সেরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি স্নান টান করে রেডি হয়ে গেছে একদম। আর আমার ছেলে কান্না করছে, একদম বাড়াইতে দেয়নি। তারপরে ঘুম করিয়ে বেরিয়েছি আমরা। আর টোটোকে ফোন করা হয়ে গেছে, 9টার সময় যাবো বলছি, কোথা থেকে দেরি হয়ে গেছে, 9:30 বেশি হয়ে গেছে। আর মা কিছু কিছু ব্যাগ দিতে গেছে টোটোয়, আর আমরা এখানে যাবো। দোলনাটাকে খুলো,
খুলবি।
তার এবার কলগেট বুঝে রেখেছি। রে ওটা ইটা পুড়ে দিবি তো দড়িটা।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আর টোটো আসবে। টোটো কোথায় ভাড়ায় গিয়েছে, আসছে, আর আমরা আগে থেকে এগিয়ে যাচ্ছি রাস্তায়।
না এটি করে চাল শেষ।
হ্যাঁ।
এবার কেশবপুরের না বামনার কোনটা? তাই রে, ও ভিডিও করে রে তোর মা, ওদিকে লক্ষ্য।
হুম
হ্যাঁ আরে ও দেখ করে উঠে আরে ওদিকে
হুম।
সব ফোন পিএসি হয়ে যাবে দাঁড়া দুদিন পরে।
হ্যাঁ, ফোন পেয়েছি, ফোন বড় হলে ফোন নেই, ফোন দিলে দিবা হবে না, তো ফোন একদম দিবা হবে না।
ফোন দেখবি, ফোন নেই হলে ভাত খাবে নি।
সে অভ্যাস করে দিলে, ওই জন্য অভ্যাসে ফোন ছাড়া খাবেন। মামু ঘর চলে যাচ্ছি, মামুদের কাজ হচ্ছে।
হ্যাঁ, পালিয়ে যাবি, থাকবি নি?
হ্যাঁ, না অনেকদিন থাকা হয়েছে।
যা, আজ পটল মাই দিছি।
মাসি ধরে কোলাকুলি করছে।
মাসি তো নয়, মাসি খাসি।
কারেন্টে বোর্ড আছে।
এই যে পোকা নাকি হলো?
লাঠিটা আর বিড়ি টানার মতো না টাইম নেই। হায় রে লাঠি, তেজপাতা পাতা বেঁধে দিচ্ছ, বাঁধনি?
তেজপাতা নাকি?
হ্যাঁ মোর সে ধারে আছে।
তেজপাতা।
বলমা দেখা।
তাই তিন চারটা পাতা ব্যাগ তো কাই গেল
হাই ব্যাগ হাস চারটা হাই দিদা ধরে আগে যাস।
চারটা না ছটা সাতটা।
মন্দির তৈরি হচ্ছে।
ঘুমাইছিল যে লে
চালা
দাদু।
দাদু
যাবি
দাদু
সেন্টার মেখে নিছে যে।
তবে নাই দেখি সে মারতে হবে না।
হুম, লাজবে লাজবে।
তার বেশিরভাগ নুনিয়া মাছি গন্ধ সব নুন সব কেন ওর মা করে নুনিয়া মেরে দেয়।
হ্যাঁ, নুনে আছে, শালগ্রাম আছে।
হ্যাঁ সেম করে। হ্যাঁ
হুম,
তেজ পাতা বেঁধে দেয়।
বুঝ আরাম হচ্ছে। হ্যাঁ।
বিড়িটা ধরার মতন টাইম হলো নি রে, সবে বাঁধতে বুঝতে হবে। হ্যাঁ তোর।
কটা ব্যাগ? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা ব্যাগ।
ঘর যাবে বাবু, ঘর যাবে।
পড়ে যাবেন তো।
টাটা সবাই, টাটা।
টাটা করে দে তো একটু, টাটা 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 করে দে, টাটা করে দে।
হ্যাঁ
কাছে টাটা করে দে।
হ্যাঁ, বলে বুড়ো হই, তো বুড়ো হই, একটু বুড়ো হই।
এখানটা টাটা দে, টাটা দে, টাটা দে। না তার জায়গা টোটো যাবে না, আড়া ভেসে যাবে, মেশিন ম্যান কিছু বাড়ায়নি।
বাড়ি চলে এসেছি। আর ওই দেখো বাড়ি দেখা যাচ্ছে আমাদের, ওই দেখো ওই বাড়ি দেখা যাচ্ছে, সাদা বাড়িটা।
না বাঁ দিকে। হ্যাঁ হ্যাঁ, ওই সামনে দাঁড়িয়ে যাও, ওখানে। হ্যাঁ ওইটা।
ঘর চলে আসছি। টোটো যা লাভলে জানতে পেরে
হ্যাঁ, ঘুম ভেঙে যাবে, ঘুম ধরে যায় না, ঘুম ভেঙে যাবে।
হুম
বুঝতানি
সরাও,
মাতেনি
ব্যাস ঠিক আছে।
দাদা নামিয়েছে, ময়ন বাড়ি চলে এসেছে।
টোটো জালে পেয়েছে, টোটো জালে পেয়েছে, জানতে পেরেছে, মুখে বুঝবুঝ করছে। আর দাদার জিনিস বাবাচ্ছে। হ্যাঁ
ফুল তুলবে। হ্যাঁ একটু ঘুম থেকে উঠলো। হ্যাঁ
আসো ঘরকে আসো। টোটো হাইট সেই বারকে যেত আর বারবে।
দাঁড়ামণি
লাতি ঘর চলে আসছে, এবার দুধে আলতায় পা দিয়ে ঘরে যাবে। হ্যাঁ তাকে নিয়ে আসো,
হাসবানি কথা বলবি।
নিয়ে আসো।
বলছি হাঁটবি তো? আমার পীর বাবা।
পা দাও কচি।
ও সব দোলনা ফোলনা তোলা আছে।
হ্যাঁ তুলছু? হ্যাঁ আসো আসো,
হুম হুম, আর একটু বসো, নিচে দিকে বসো। এবার একটা খারাপ কথা বলবো।
লো আসো। পা দাও।
আবার তুলো।
হয়নি, ছাপ উঠেনি এখনো তো। ও ঠিক আছে।
না, ও যা উঠে উঠে হয় ওই উঠে পা দিতে পারিস, বাচ্চা ওই উঠে।
হ্যাঁ, ছোট পায়ে পায়ে গেছে। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর দিদি রান্না করছে। 11টা বেজে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।